ফুটপাত সরকারের জায়গা। আমি বেকার, আমি আমার সংসার চালাতে হবে, আমি হকার হকিং করছি, কালকে চাকরি পেয়ে যাব আর হকা হকারিং করব না। কিন্তু ফুটপাত আমার অধিকার নয়। সেখানে আরেকটা বেকার ভাই যদি যখন আমি ছেড়ে দেবো, আমি চাকরি পেয়ে যাব বা দোকান কিনে নেবো, তখন আরেকটা গরিব ভাই, বেকার ভাই, সে ওখানে আবার হয়তো হকিং করবে আমার জায়গায়। সুতরাং ওটা আমি আমার সম্পত্তি নয় যে আমি আমার ছেলেকে দিয়ে যাব, আমার নাতিকে দিয়ে যাব। আমার সম্পত্তি যবে হবে, যখন আমি কিনে আমি একটা দোকান রাখবো, সেটা আমার ছেলে নাতি নেবে। কোনো হকার, কোনো স্টল কারোর বাবার নয়, কেউ ভাড়া দেবে না। আজকে গড়িয়াহাট দিয়ে শুরু হয়েছে, এরপরে New Market, Hatibagan, main main জায়গা যেখানে হকারের কনসেন্ট্রেশন বেশি সেগুলো আগে করব, তারপর লেস ইম্পর্টেন্ট যে রোডগুলো আছে সেগুলো পরে করব। এই সার্ভে করে পনেরোর যে সার্ভে সেটা নিয়ে আমরা মেলাবো, মিলিয়ে তারপর যদি কোনো হকার মিসিং দেখা যায় তাহলে সেই হকারগুলোর ব্যাপারে খোঁজ খবর নিতে হবে যে তারা কি চাকরি পেয়ে গেল বা আছে কি না, তার স্টলটা কি হলো, এগুলো আমরা দেখে নেব। এবং তারপর একটা অ্যাপ তৈরি হচ্ছে, যে অ্যাপটা মুখ্যমন্ত্রী অ্যাপ্রুভ করলে আমরা ওই অ্যাপের মাধ্যমে জিআই ট্যাগিংয়ের মধ্যে দিয়ে ওই হকার যে তাদের স্টল এবং জিআই লোকেশন করে দিয়ে, জিপিএস লোকেশন করে দিয়ে, সেই জিপিএস লোকেশনে তার কি আছে, তার আর অন্য জায়গায় স্টল আছে কিনা পুরোটা নিয়ে আধার বেস করে সেইটা হকারদের করব। এর মধ্যে আমরা গড়িয়াহাট, বেহালায় অলরেডি মুখ্যমন্ত্রী যে ওদের জন্য যে গোডাউন, রাত্রিরে রাখার জন্য যে গোডাউন, সেটা আমরা লোকেট করেছি। আমাদের কিছু কনস্ট্রাকশন করতে হবে, হয়তো দু তিন মাস লাগবে। এটা কোন জায়গাটা ফ্রি কার পার্কিং, কোনটা ফ্রি কার পার্কিং, সেটা ডিসপ্লে করে দেবো, যাতে মানুষের অসুবিধা না হয়, যাতে ওখানে কোনো পার্কিং মাফিয়া যাতে আবার পার্কিং না তুলতে পারে। আমাদের দেশে আর্থসামাজিক উন্নয়ন তো হয়নি। আমাদের দেশে জিএসটি এবং মূল্যবৃদ্ধির জন্য অনেকে আমরা কষ্টে আছি। সেখানে নিশ্চিতভাবে আমি রোজগার করব, আমার সংসার চালাবো, এটা আমার অধিকার, সেখানে নিশ্চিতভাবে থাকবে। তাদের ডিসিপ্লিন করে দেওয়া, সুপ্রিম কোর্টের গাইডেন্স অনুযায়ী ওয়ান থার্ড, সেই ওয়ান থার্ডের মধ্যে আমি হকিং করব।